হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু লাল লাল মাটন রান্না হবে। তো চলো শুরু করা যাক। দেখতে পেলে এখানে কিন্তু মাটন রয়েছে, আলু কাটা এবং পেঁয়াজ রসুন কাটা। তো মা এখানে পেস্ট করে নিয়েছে রসুন আর পেঁয়াজ, জিরে আর ধনে বাটা। তো কড়াইতে মা সর্ষের তেল দিয়ে দিয়েছে। সর্ষের তেল গরম হয়ে আসলে এখানে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে এবং জিরে দিয়ে দিয়েছে। ভালো করে ভাজা হয়ে আসলে মা কিন্তু এর মধ্যে গোটা গোটা দুফালি করে কাটা আলুগুলো হলুদ হলুদ করে ভেজে নিয়েছে। তারপরে সর্ষের তেলের মধ্যে একে একে মা দিয়ে দিল পেঁয়াজ কুচি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে মা, যতক্ষণ না লাল হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু মা গোটা কাঁচা লঙ্কাও ব্যবহার করেছে। তো দেখতেই পেলে মা তেলের মধ্যে একে একে পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছে। এরপর মা ভালো করে কষিয়ে নিচ্ছে। স্বাদ অনুসারে লবণও দিয়ে দিয়েছে আর কালার আনার জন্য হলুদ দিয়ে দিয়েছে। এরপর মা কিন্তু মাটনগুলোকে দিয়ে দিয়েছে। তো ভালো করে এরপর মা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। তেল ঝরা অবধি ভালো করে কষা হয়ে আসলে মা জল দিয়ে নামিয়ে নেবে। এবং বন্ধুরা, তোমরা জানো মা কিন্তু মাংস রান্না হলে আমাদেরকে কষা মাংস দেয়, তো এটাও সেটা দেবে আজকে। সাথে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন বন্ধুরা, এবং বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী মিনি ব্লগ দেখার জন্য। এইভাবেই সাপোর্ট করো বন্ধুরা, তাহলে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আমরা হাজির হব। এইভাবেই সাথে থেকো, আবার নেক্সট মিনি ব্লগ নিয়ে আমরা হাজির হব। তো দেখতেই পেলে বাটিতে মা এবার দিয়ে দেবে আমাকে খাওয়ার জন্য কষা মাংস। চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে, সত্যি কথা বলতে খুব অপূর্ব স্বাদ, আর কোনো রকমের ক্ষতিকারক না, হোটেলের মতো না, একদম ঘরোয়া পদ্ধতিতে মা করেছে, খুব tasty হয়েছে। আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমাদের ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও মিনি ব্লগ নিয়ে হাজির হব। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। আর মা এবার গরম জল দিয়ে দিয়েছে, দিয়ে এবার ঢাকনাটা ঢাকনা দিয়ে দেবে। তো ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। আবারও হাজির হব নেক্সট ব্লগ নিয়ে। টাটা।